SSC Dhaka board উদ্ভাস থেকে বাংলা এমসিকিউ সমাধান। তো 1-এর 1, 2-এর 1, 3-এর 3, 4-এর 3, 5-এর 2, 6-এর 1, 7-এর 3, 8-এর 1, 9-এর 2, 10-এর 3, 11-এর 4, 12-এর 4, 13-এর 4, 14 1, 15 3, 16 3, 17 2, 18 2, 19 2, 20 2, 21 1, 22 1, 23 1, 24 2, 25 1, 26 3, 27 4, 28 3, 29 1, 30 3।